জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড গ্রন্থ থেকে পাঠ। তিনরা কার্তিক তেরোশো ছেচল্লিশ শুক্রবার, ইংরেজি বিশ দশ উনিশশো উনচল্লিশ। রাত্রিবেলা যতীনদা, কেষ্টদা, চন্দননগরের অমর ভাই ঘোষ প্রমুখ বসে আছেন। শ্রী শ্রী ঠাকুর আর্যদের প্রত্যেকটা জিনিস যে কতখানি এক্সপেরিমেন্ট এর পরীক্ষার ফল এবং এরা যে কত বড় সায়েন্টিফিক রেস বিজ্ঞানবিদ জাতি, আমি যত ভাবি ততই ভক্তিতে আমার মাথাটা নুয়ে পড়ে। নানাবিধ সদাচার, হোম ইত্যাদির কথা বলতে লাগলেন। প্রত্যেকটি সদাচারের হাইজেনিক ইফেক্ট, স্বাস্থ্য উন্নয়নের ফল আছে। অজ্ঞাত কুশল অজ্ঞাত কুলশীল কারো হাতে খেতে নেই। শরীরের জন্য খাওয়া দাওয়া সম্বন্ধে বিশেষ সাবধান হওয়া দরকার। কার যে কী ডিজিজ রোগ আছে তা তো জানা নেই। একজন হয়তো নিজে ইমিউনি সংক্রমণ মুক্ত, কিন্তু তার হাতে কিছু খাবার ফলে আর একজন হয়তো সংক্রামিত হলো। সপাকি শ্রেয়, দোকানের খাবার না খাওয়াই ভালো। সদাচারবিহীন বিপ্রের হাতেও খেতে নেই। অন্যের বিছানায় শোয়া উচিত নয়, অন্যের সঙ্গে শোয়া ঠিক নয়। আবার একজনের কাপড় পরতে নেই। গনোরিয়া রোগের কাপড় পরে অনেকের গনোরিয়া হয়েছে তা আমি জানি। সেবার মেথরের সঙ্গে একসঙ্গে খেলো, কিন্তু ওর ফল যে কত জন কত ডিজিজ কেরি রোগ গ্রহণ করেছে তার কি ঠিক আছে? ছোটবেলা থেকে ভাই ভাই একসঙ্গে খেয়ে তাই মিল থাকে না। আর এক দুদিন একসঙ্গে খেলে যদি মিল হতো তাহলে তো আর কথা ছিল না। প্রায়শ্চিত্তে গোময় খায়, গোময় দিয়ে ঘর লেপে। আমরা হয়তো ভাবি অনর্থক, কিন্তু গোময়ের মধ্যে ব্যাকটেরিয়া ফাজ খুব কমই আছে। অর্থাৎ গোময়ের মধ্যে একরকম জিনিস আছে যা ব্যাকটেরিয়া নষ্ট করে খেয়ে ফেলে। প্রসঙ্গক্রমে বললেন, অনুলোম বিয়েটা ভারী চমৎকার জিনিস। যতীনদা, এখনই দু তিনশো অনুলোম বিয়ে যদি হয়ে যায়? শ্রী ঠাকুর, না, এখন বেশি নয়, আরও খানিকটা অগ্রসর হয়ে করাই ভালো। এরপর শ্রী শ্রী ঠাকুর যতীনদাকে কয়েকটি মেয়ের জন্য ভালো পাত্র দেখতে বললেন। সেই প্রসঙ্গে বললেন, যেখানে যাবেন লক্ষ্য রাখবেন বিয়েগুলি যেন ঠিকমতো হয়। বন্দে পুরুষোত্তম।
চৌঠা কার্তিক তেরোশো ছেচল্লিশ শনিবার, ইংরেজি একুশ দশ উনিশশো উনচল্লিশ। সকালে শ্রীযুক্ত খেপুদার প্রভাসচন্দ্র চক্রবর্তী বারান্দায় শ্রী শ্রী ঠাকুর একখানি বেঞ্চে বসে আছেন প্রশান্ত বদনে। বাবলা গাছের ফাঁক দিয়ে হেমন্তের স্নিগ্ধ কিরণ এসে লুটিয়ে পড়েছে পায়ের তলে। আশেপাশে বহু মা ও দাদারা দাঁড়িয়ে আছেন। শ্রী শ্রী ঠাকুর যাজন সম্পর্কে বললেন, যাজন হল দৈনন্দিন জীবন চলনার পথ বাতলে দিয়ে ইলেট উদ্দীপ্ত করে অ্যাক্টিভলি আইডিয়াল এ ইন্টারেস্টেড সক্রিয়ভাবে আদর্শে অনুরক্ত করে তোলা। ঠাকুরের কথা কওয়া লাগে শেষে। আগেই যদি বলতে শুরু করো ঠাকুর না হলে কিছু হবে না, সেটা তোমার পক্ষে সত্য হলেও তার কাছে কি যাই করো না কেন তার প্রবলেম এর সমস্যার মধ্য থেকে যেতে হবে। সেখান থেকে গেঁথে তোলা লাগে, তবেই শক্ত হয়। দেখেন না ভিত থেকে লোহা দিয়ে গেঁথে তুললে কেমন শক্ত হয়। যে যেখানে যা নিয়ে আছে তা থেকে আরম্ভ করতে হবে। তোমার প্রতি ইন্টারেস্টেড অনুরক্ত হওয়ার সঙ্গে সঙ্গে তোমার আইডিয়াল এ আদর্শে ইন্টারেস্টেড অনুরক্ত হবে। মন্মথ দাদি, মেয়েদের ক্ষেত্রে কেমন? শ্রী শ্রী ঠাকুর, মেয়ে তো আর পুরুষ না, তাকে মেয়ের বৈশিষ্ট্য বজায় রেখে চলতে হবে। মেয়েরা তো যেখানে সেখানে যাজন করে বেড়াতে পারে না আপনাদের মতো। বিধিসঙ্গতভাবে পরিবারের সেবা শুশ্রূষার মধ্যে দিয়ে তাদের সব। তা না করে তথাকথিত প্রগতিবাদী মেয়েদের মতো চললে তারা বৈশিষ্ট্য হারিয়ে ফেলে। একটি দাদা বলছিলেন, স্বস্ত্যয়নী ব্রত গ্রহণের প্রয়োজনীয়তা বুঝি, কিন্তু নিয়ে কি করে চালাবো তাই ভাবি। শ্রী শ্রী ঠাকুর, যেমনভাবে খাওয়া দাওয়া চলে তেমনিভাবে স্বস্ত্যয়নী আরম্ভ করে দিতে হয়, দিয়ে ভাবতে হয় কি করা যায় না যায়, তবেই করা যায়। বন্দে পুরুষোত্তম। আঠাশে কার্তিক তেরোশো ছেচল্লিশ মঙ্গলবার চোদ্দ এগারো উনিশশো উনচল্লিশ দুপুরে খেয়ে এসে বিছানায় শুয়ে শ্রী শ্রী ঠাকুর কেষ্টদাকে ভট্টাচার্য বলছেন, আমার মনে হয় স্পার্ম শুক্রকীট যে আতিবাহিক সূক্ষ্ম উপাদান বহন করে শরীর সৃষ্টি করে, মৃত্যুর পরও সেই উপাদান হয়তো থেকে যায়, নষ্ট হয় না।
এবং তাকেই বলে লিঙ্গ শরীর। তা এত সূক্ষ্ম যে আগুনে তা পোড়ে না, একেই বলে ইক্টোপ্লাজম বডি, আতিবাহিক সত্তা। আর মানুষের বেলায় এটা যদি সত্য হয় তবে গাছপালা, কাপড় চোপড়, ইট কাঠ সব ক্ষেত্রেই এমনতর। তাই আমার মনে হয় মৃত্যুর পরও মানুষ কাপড় পরতে পারে, ইচ্ছা করলে কিছু খেতে পারে, সেই অবস্থায় যেমন করে তা সম্ভব, এমনতর মনে হয়, সত্য মিথ্যা জানি না। সন্ধ্যার পর শ্রী ঠাকুর মাতৃ মন্দিরের পেছনে বকুলতলায় বসে স্মৃতির ভবতারণদার বসুর সঙ্গে নানা বিষয়ে আলোচনা করছেন। কৃষ্ণদা ভট্টাচার্য ও খেপুদা চক্রবর্তী সেখানে বসে আছেন। শ্রী ঠাকুর প্রফুল্লকে একটা বাণী পড়ে শোনাতে বললেন। সন্তানদের চরিত্র গঠন সম্বন্ধে একটা বাণী পড়ে শোনানো হলো। শ্রী ঠাকুর বুঝিয়ে বলতে লাগলেন, বাপ হয়তো নিজের গুরুজনকে দেখিয়ে ছেলেকে বলছে ওকে প্রণাম করো, অথচ নিজে প্রণাম করছে না, এটা বড় খারাপ। নিজে প্রণাম করে তারপর তাকে বলতে হয়, তবেই ফল হয়। তারপর বাপ হয়তো সন্তানের কাছে তার মায়ের ন্যায্য প্রশংসা করে না, কিংবা মা হয়তো বাপের গুণের কথা কয় না, এতে খুব ক্ষতি হয়, রিগার্ড শ্রদ্ধা বাড়ে না। আর মা বাপ যদি ছেলে মেয়েদের সামনে ঝগড়া বিবাদ করে, তার দরুন দরুন কুফল ফলে। শ্রী ঠাকুর বলতে লাগলেন, এই যে টাকা পয়সা, একে আমি তত মূল্যবান মনে করি না। কেউ দিলে কিছু পাওয়ার দরুন যে খুব একটা খুশি হই তা নয়, কিন্তু যে দিচ্ছে ওদের আর্টস আকুতিটাই আমার পক্ষে মঙ্গলজনক, দেখে ভালো লাগে। অবশ্য কিছু পেলে ভাবি পাঁচজনের অভাব মেটাতে পারবো, যার যা দরকার দিয়ে দিই। এর উপর আমার লোভ নেই, টান নেই। আমার সব চেয়ে বড় জিনিস হচ্ছে আপনারা। আমার এমন স্বভাব যে কারো যদি একটু অসুখ করে তাহলে মনে হয় আমার কি যেন মস্ত ক্ষতি হয়ে গেল, মন খারাপ হয়ে যায়। আবার মানুষের সঙ্গে আমার সম্বন্ধও তাদের খারাপ নিয়ে। কেউ এসে একটা সুখের সংবাদ, কৃতার্থতার সংবাদ দেয় না, অসুবিধায় পড়লেই আমার কাছে আসে। একজন হয়তো প্রার্থনা করছে, ঠাকুর আমি এই লটারির টিকিট কিনেছি, পাঁচ হাজারের বেশি যা পাই সব তোমার, পাঁচ হাজারের বেশি এক পয়সাও আমি রাখবো না। হয়তো পঞ্চাশ হাজার টাকা পেল, তখন আর দেখা পাওয়ার জো নেই। ওই টাকাগুলি দিয়ে নিজের সর্বনাশ করে সর্বশান্ত যখন হবে তখন হয়তো আমার কাছে এসে দাঁড়াবে, কিন্তু তখন তাকে দেখে একথা বলতে পারি না, তুমি অমন করেছো তাই এমন হয়েছে। সে কথা তখন মনে পড়ে না। তার কষ্ট দেখে ব্যথিত হয়ে পড়ি, তাকে না দেখে পারি না, তার অবস্থা দেখে ভুলে যায়। বন্দে পুরুষোত্তম।
উনত্রিশে কার্তিক তেরোশো ছেচল্লিশ বুধবার, ইংরেজি পনেরো এগারো উনিশশো উনচল্লিশ। স্থান পাবনা সৎসঙ্গ আশ্রম। শ্রী শ্রী ঠাকুরের আশ্রিত স্থানীয় একজন প্রবৃত্তি তাড়িত হয়ে স্বধর্ম ও কৃষ্টি ত্যাগ করে ধর্মান্তর গ্রহণ করবে বলে স্থির করেছে। এ সংবাদ পেয়ে তিনি দারুণ মর্মাহত হয়ে পড়েছেন। দুপুরে খেতে গিয়ে ভাতের থালায় হাত দিয়ে উঠে এসেছেন, খেতে পারেননি, ঘুমাতেও পারেননি। লোকটিকে ডাকিয়ে তার সঙ্গে নিরালায় কথাবার্তা বলছেন, বোঝাচ্ছেন প্রিয়মান ইষ্ট কৃষ্টি বৈশিষ্ট্য ও পিতৃপুরুষকে অস্বীকার করে যে ধর্মান্তর গ্রহণ তা কতখানি সত্তা সম সম্বর্ধনার অর্থাৎ ধর্মের বিরোধী। কারণ ওইভাবে যাকে গ্রহণ করা হয় তার ভিতর তার প্রতি শ্রদ্ধোচ্ছল আগ্রহ তো থাকেই না, বরং ধর্মের নাম ভাঁড়িয়ে নিজের অপকর্মকে সমর্থন করার প্রবৃত্তি প্রলুব্ধ প্রেরণাই তাকে প্রবল থাকে প্রবল, তাতে করে তাকে এবং প্রত্যেকটি ঋতুকেই অবমাননা করা হয়। লোকটি বুঝেও বুঝছে না, তাই তার মন বড় বিমর্ষ, চোখ মুখের দিকে চাওয়া যাচ্ছে না। তিরিশে কার্তিক তেরোশো ছেচল্লিশ বৃহস্পতিবার, ইংরেজি ষোলো এগারো উনিশশো উনচল্লিশ। সত্যদাদি বলছিলেন, কলকাতার এক ভদ্রলোক শ্রী ঠাকুরের নল কেনা উপলক্ষে অনেককে ফাঁকি দিয়ে তাদের ইষ্টভৃতির টাকা নিয়ে নিয়েছে। শ্রী ঠাকুর অমন দেয় কেন? যারা দেয় তাদের তো দোষ। বিশ্বাস রাখা ভালো, কিন্তু বেকুব হওয়া ঠিক নয়। আর ইষ্টভৃতির টাকা যে কোথায় পাঠাতে হবে আমি তাই স্পষ্ট করে লিখে দিয়েছি। অপরের উল্টো কথা মেনে নেয় কেন? এই কথা মনে রেখো যে ইষ্টার্ঘ বরাবর আমার অর্থাৎ সৎসঙ্গ ফিলান্থ্রপি অফিসেই পাঠাতে হবে। এ কথা সবার জানা উচিত যে আলো জ্বললে সেখানে যেমন পোকা আসে, তেমনি টিকটিকিও আসে। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। জয় গুরু।